আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর কাছে আমাদের সবারই কিছু না কিছু চাওয়ার থাকে। তো আপনি আল্লাহর কাছে কিছু চাইছেন কিন্তু কিছুতেই দোয়া কবুল হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। তাহলে ভিডিওটি শুরু করা যাক। হাদিসে আছে, আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই তখন আমাদেরকে আল্লাহ তাআলা এই তিনটি জবাব দেন। কোনো গুনাহের কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া ছাড়া কোনো মুসলিম আল্লাহর কাছে যে কোনো দোয়াই করুক না কেন, আল্লাহ পাক তাকে এই তিনটি জিনিসের যে কোনো একটি অবশ্যই দান করেন। প্রত্যেকটি দোয়ার জবাবে আল্লাহ তাআলা এই তিনটি উত্তর দেন। এক, হয় যেটা চেয়েছেন সেটাই দান করবেন। দুই, অথবা উহা তার পরকালের জন্য জমা রাখবেন। তিন, অথবা উহার অনুরূপ কোনো অমঙ্গলকে তার থেকে দূরে রাখবেন। খেয়াল করবেন, আল্লাহ কিন্তু না বলেন না। মানব কল্যাণের জন্য আল্লাহ যুগে যুগে বহু নবী রসুলদের প্রেরণ করেছেন। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ মেনে চললে ও তার উপর নাজিলকৃত মহান আল কোরআনে দেওয়া দিক নির্দেশনাগুলো মেনে চললে আখিরাত তো অবশ্যই দুনিয়াতেও নিশ্চিতভাবে সফল হওয়া যায়। তবে ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের চেয়ে পরকালকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। দুনিয়ার সমস্যাগুলোর সমাধান, দোয়া কবুল হওয়ার জন্য ও আখিরাতে উত্তম ফল লাভের জন্য আল্লাহর জিকির ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম জানানো খুব ফলপ্রসূ। এরপর যে আমলটি আমি আপনাদের বলবো সেটি করে আমার জীবনের বহু সমস্যার সমাধান হয়েছে এবং আল্লাহ দোয়া কবুল করেছেন, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখে তার শক্তি সামর্থ্য সম্পর্কে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে এই আমলটি করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। পরীক্ষা করে দেখতে পারেন। রাতের শেষ তৃতীয়াংশে অজু করে পবিত্র হয়ে দুই রাকাত সালাতুত তওবার নামাজ পড়ে এবং তাহাজ্জুদের নামাজ পড়ে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার ইয়া ওয়াহাব, একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার দোয়া ইউনুস তথা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহর মহান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একশো বার দরুদ পড়ে দোয়া করলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে। আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দিবেন ইনশাল্লাহ। এই এই আমলগুলো নিয়মিত করলে, নিয়মিত নামাজ পড়লে ও প্রতিদিন অন্তত কোরআন থেকে পাঁচটি আয়াত অর্থসহ তেলাওয়াত করলে আল্লাহ আপনার ঈমান বাড়িয়ে দিবেন। ঈমান বাড়াতে বাড়াতে আল্লাহ এমন পর্যায়ে আপনাকে নিয়ে যাবেন যে দুনিয়ার কাউকে আপনি পরোয়া করবেন না, সব কিছুতেই একমাত্র আল্লাহর উপরেই ভরসা করবেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত হালাল দোয়া কবুল করুক, আমিন।